আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইম্প্রুভমেন্ট শিক্ষার্থীরা স্বাগত জানাচ্ছি আরিফ সিংলিশ ইংলিশ কেয়ার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে শিক্ষার্থীরা তোমাদের যাদের পরীক্ষা হচ্ছে দোসরা জানুয়ারি দুই এক দুই হাজার পঁচিশ তারিখে পরীক্ষা তোমাদের ধারাবাহিক সুপার শর্ট পুস্টার সাজেশন শেষ মুহূর্তের সাজেশন ছিলাম রাইটিং পার্টের ধারাবাহিক আজকে পঞ্চম ক্লাস এখানে আমরা কোন কিছুর গুরুত্ব গুরুত্ব বিষয়ক পোস্টার কিভাবে লেখা যায় মানে একটি পড়লে অনেকগুলো লেখা যায় সে টেকনিকগুলো আলোচনা করব। এগুলো পড়লে পোস্টার নিয়ে নো টেনশন প্রিয় শিক্ষার্থীরা আমাদের ধারাবাহিক ক্লাসগুলো আমরা নিচ্ছি আমার এই শেষ মুহূর্তে সুপার শর্ট বুস্টার সাজেশনস বই থেকে তোমরা যারা এই সাজেশনস বইটি সংগ্রহ করেছ তোমরা বের করে ক্লাসগুলো করলে ভালো বুঝতে পারবে যারা এখনও পর্যন্ত শেষ মুহূর্তের প্রস্তুতি এই সুপার শর্ট বুস্টার সাজেশন বইটি সংগ্রহ করনি তোমরা অতিশত্য বইটি সংগ্রহ করতে পারো তোমরা যদি সাত দিনও এই বইটি ইউটিলাইজ করতে পারো ইনশাআল্লাহ ফিফটি পারসেন্টও যদি তুমি পড়তে পারো এই সাজেশনসের তুমি নিশ্চিত পাশ করে যাবে একেবারে শর্ট প্যাসেস গ্রামার এবং রাইটিং তিনটি পার্টের শর্ট সাজেশনস উত্তর সহ দেয়া রয়েছে তো সাজেশনসটি অর্ডার করতে তুমি আমার সাথে যোগাযোগ করতে পারো জিরো ওয়ান এইট ফোর থ্রি এইট ফাইভ টু থ্রি সিক্স ওয়ান এই নম্বরে হোয়াটসঅ্যাপ এস এম এস করে তোমাদের সাজেশন বইটির মূল্য হচ্ছে চারশত টাকা সুন্দরবন কুরিয়ার সার্ভিস একদম ফ্রি চারশত টাকা খরচ করে তুমি বইটি অর্ডার করতে পারো এবং এটা তুমি নিয়ে শেষ মুহূর্তের প্রস্তুতি তুমি যদি নাও তাহলে তুমি নিশ্চিত পাশ করে যাবে ইনশাআল্লাহ আর ক্লাস তো রয়েছেই তুমি এই ক্লাসগুলো অবশ্যই করবে এবং এই এটা মিলিয়ে মিলিয়ে করলে তুমি নিশ্চিত পাশ করে যাবে ইনশাআল্লাহ প্রিয় শিক্ষার্থীরা চলো আজকের আলোচনা শুরু করা যাক আমরা আলোচনা করবো যে কোনো ভালো বিষয়ের পক্ষে সচেতনতা সৃষ্টিতে কিভাবে আমরা পোস্টার তৈরি করতে পারি ভালো কোনো বিষয় যেমন ধরো টেকিং ভ্যাকসিন কোভিড কোভিড নাইন্টিনের বিরুদ্ধে যে ভ্যাকসিনটা গ্রহণ করতে হবে সেক্ষেত্রে আমাদের কি সচেতনতা প্রয়োজন দ্বিতীয়ত ওয়ারিং মাস্ক মানে মুখোশ পরিধান করা মুখোশ পরিধান করার যে গুরুত্ব রয়েছে সেটা নিয়ে আলোচনা করার জন্য বা মানুষকে সচেতন করার জন্য তৃতীয়ত ট্রিপ্লান্টেশন নিয়ে চতুর্থত রিডিং বুকস বা বই পড়া গুরুত্বপূর্ণ সিম রেজিস্ট্রেশন বা এনআইডি কার্ড সম্পর্কে গুরুত্ব প্রদান করার জন্য যে পোস্টার বা যেভাবে আমরা আমরা পোস্টার পোস্টার তৈরি করতে করতে পারি সেটা আলোচনা করছি প্রথমত জানি যে একটি রচনা গেলে আমাদেরকে ছয়টি বিষয়ের ঠিক রাখতে হয় প্রথমত দুটি স্লোগান তো প্রথমে বলতে পারো বি অফ ড্যাশ ড্যাশ সম্পর্কে সচেতন হন লিড সাইফ লাইফ নিরাপদ জীবনযাপন করুন তাহলে কি সম্পর্কে আমরা আলোচনা করবো ধরি ওয়ারিং মার্কস মুখোশ পরিধান সম্পর্কে যদি বলি অফ মার্কস মুখোশ পরিধান সম্পর্কে সচেতন হন লিড লাইফ নিরাপদ করুন অফ মার্কস চলুন মুখোশ পরিধান করা সম্পর্কে আমরা সচেতন হই অ্যান্ড সেভ ইউর লাইফ আপনার জীবন বাঁচান বিকজ ওয়ারিং মার্কস ইজ অ্যান আর্জেন্ট নেসেসিটি নেসেসিটি ইন দ্য প্রেজেন্ট সিচুয়েশন বর্তমান পরিস্থিতিতে মুখোশ পরিধান করা একটি আর্জেন্ট নেসেসিটি ওয়ারিং মার্কস এনশিওরস এ সেফ অ্যান্ড হ্যাপি লাইফ হ্যাপি লাইফটা কথাটা ভালো শোনা না সেফ লাইফ বলে আমরা সেফ লাইফ নিরাপদ জীবনযাপন নিশ্চিত করে ফর দ্য ল্যাক অফ ওয়ারিং মার্কস উই হ্যাভ টু সাফার এ লট মুখোশ পরিধান না করলে আমাদের অনেক ভুগতে হয় আবার গভর্নমেন্ট পুটস ইন স্পেশাল ইম্পর্ট্যান্স অন ওয়ারিং মার্কস আমাদের সরকারও এই মুখোশ পরিধানের ব্যাপারে গুরুত্ব আরোপ করেছেন এই চারটি হয়ে গেল আমার বডি স্টেটমেন্ট এবং পঞ্চমত আমাদের ফিনিশিং লাইন দিতে হবে ধরো হাই টাইম এখনই উত্তম সময় ওই বিকে অ্যাওয়ার্ড অফ ওয়ারিং মার্কস আমরা মুখোশ পরিধান সম্পর্কে সচেতন হই তারপরে লিখতে হবে সার্কুলেটেড বাই দ্য স্টুডেন্টস অব গভর্নমেন্ট এবিসি কলেজ এভাবে আমরা ছয়টি অংশের অবতারণা করে যে কোনো ভালো বিষয়ের পক্ষে সচেতনতা সৃষ্টিতে এভাবে আমরা এই ফর্মেটটি ইউজ করে পোস্টার লিখতে পারব সুপ্রিয় পরীক্ষার্থীরা তোমাদের শেষ মুহূর্তে যারা প্রস্তুতি নিচ্ছ তেমন আগে পরে কিছুই পরো মানে কেবল শেষ মুহূর্তে জাস্ট জিরো থেকে প্রস্তুতি নিচ্ছ তাদের জাস্ট পাঁচ থেকে ছয় দিন পরেই যাতে সাজেশন শেষ করতে পারো তেমন একটি সাজেশনস আমি মূলত প্রেজেন্ট করছি বা সেই সাজেশন তোমাদেরকে আমি প্রদান করছি আমরা এখানে যেমন মনে করো প্যাসেজের টোয়েন্টি মার্কস রয়েছে তার জন্য যে চারটি প্রশ্ন আসে চারটি প্রশ্নের জন্য আমাদের কোশ্চেনের জন্য পাঁচটা ফর্মুলা ওয়ার্ড মিনিংয়ের জন্য সাতটা ফর্মুলা তারপর মেইন এরিয়া সাপোর্টিং এরিয়ার জন্য একটা টেকনিক পরীক্ষায় প্যাসেজ কমন পাওয়ার কোনো দরকার নেই জাস্ট এই একটা টেকনিক পড়লে আর সামারিতে একটা টেকনিক এই টেকনিকগুলো পড়লে তুমি প্যাসেজ নিয়ে তোমার নো টেনশন আর মাত্র পাঁচটা প্যাসেজ তুমি পড়ে যেতে পারো প্যাসেজ সাধারণত কমন বাধে না তবে পাঁচটা যে পাঁচটা আমি দিব প্র্যাকটিস করলে ভাগ্য সুপ্রসন্ন হলে কমন বেঁধেও যেতে পারে তবে না বাঁধলেও যাতে তুমি লিখতে পারো এবং তোমার নিশ্চিতভাবে তুমি নম্বর পাও সেই টেকনিক বা ফর্মুলাগুলো তুমি সাজেশনস থেকে পেয়ে যাবে এরপর আমাদের মূলত পাশ করার জন্য অনার্সে পাস করার জন্য মূল যে জায়গা সেটা হচ্ছে গ্রামার ট্রাস্ট মি তোমরা আমাকে বিশ্বাস করো যে গ্রামার যদি ভালো না পারো তাহলে কিন্তু পাশ করাটা অনেকটাই মুশকিল হয়ে যায় আমি আমার অভি পড়ানোর অভিজ্ঞতার আলোকে বলছি তো এই গ্রামারের উপর তোমাদেরকে একেবারে নিশ্চিতভাবে কমন আসার জন্য আমি শর্ট সাজেশনস প্রদান করেছি তোমরা জাস্ট দেখো প্রত্যেকটি আইটেমের জন্য আমার এই সাজেশনসে কী কী রয়েছে সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি প্রথমত টেকনিক রয়েছে মনে করো প্রত্যেকটি আইটেমের টেকনিক রয়েছে তারপরে বিগত বছরের প্রশ্ন রয়েছে তোমার কাছে যদি মনে হয় আমি এতগুলো পারবো না রুলস পড়তে তাহলে মাত্র তেরানব্বইটি প্রশ্ন আমি সেন্টেন্স কালেকশনের উপর দিয়েছি জাস্টটি তিরানব্বইটি বাক্য পড়লে তুমি নিশ্চিত কমন পেয়ে যাবে তারপর ডবলু এস কোশনের জন্য পঁচাত্তরটি রাইট ফর্ম অফ হার্সের জন্য একশো একচল্লিশটি আর্টিকেলের জন্য বারোটি রিয়ারেঞ্জের জন্য একানব্বইটি জন্য জন্য সাতটি এবং আমি যে দিয়েছি এখানে তুমি দেখতেই পাচ্ছ দেখো এই ক্লাস ক্লাসের মাধ্যমে সাজেশনটা আমি তোমাদেরকে দিচ্ছি কিন্তু তুমি যদি জাস্ট ক্লাসের জন্য অপেক্ষা করো তাহলে কিন্তু তোমার হয়তো লেট হয়ে যাবে সো লেট না করে তুমি আমার যে সাজেশনসটি অবশ্যই অর্ডার করতে পারো তোমার মনে করো রাইটিং পার্টের জন্য একেবারে শর্ট সাজেশনস দিয়ে দিয়েছি এই আমার সুপার শার্ট বুস্টার সাজেশনস রয়েছে যেমন প্যারাগ্রাফ এস এ অ্যাপ্লিকেশন লেটার পোস্টার অ্যাডভার্টাইজমেন্ট নোটিশ এর ফর্মুলা বা টেকনিক তো রয়েছে যাতে একটি পরে তুমি অনেকগুলো লিখতে পারো পাশাপাশি তোমাকে স্ট্যান্ডার্ডভাবে সাজেশন দেওয়া রয়েছে অবশ্য ফর্মুলা লিখলে আমাদের নম্বর একটু কম হয় আমাদের পূর্ণাঙ্গ নম্বর পাই না তো তারপরও মনে করো যদি আনকমন এসেই যায় তোমার মনে করো গ্যারান্টির জন্য এই মানে বিপদে রক্ষা পাওয়ার জন্য এই টেকনিক বা ফর্মুলা পড়ে গেলে ভালো হয় আর আলাদা করে সাজেশনস যেগুলো দেওয়া রয়েছে অল্প অল্প করে এগুলো জাস্ট পড়ে গেল তোমার জন্য যথেষ্ট শিক্ষার্থীরা তোমার শেষ মুহূর্তের জন্য এই সুপার শার্ট বুস্টার সাজেশনস বইটি তুমি অবশ্যই সংগ্রহ করে পড়তে পারো যদি সাত দিন বা চা পাঁচ থেকে ছয় দিনও যদি তুমি ইউজ করতে পারো টোটাল হান্ড্রেড পার্সেন্ট তুমি যদি পড়তে নাও পারো তুমি যদি এর ফিফটি পারসেন্টও পড়তে পারো আমি নিশ্চিত তুমি পাশ করে যাবে ইনশাল্লাহ সো এই সাজেশনসটি তুমি অতি সত্তর অর্ডার করে ফেলো পরীক্ষার যেহেতু সময় কম সাজেশনসটির মূল্য হচ্ছে চারশত টাকা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তোমার বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দিতে পারি তুমি সাজেশনসটি অর্ডার করার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো জিরো এই যে নম্বরটা দেখতে পাচ্ছ ভালো করে দেখো তোমরা এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপে এস এম এস করতে পারো এবং বলতে পারো যে অনার্স সেকেন্ড ইয়ারের সাজেশনস লাগবে বা শুধু সাজেশনস বললেই বুঝতে পারবো যে তুমি সাজেশনটা চাচ্ছ তোমরা অনেকে কল দাও শেষ মুহূর্তে আসলে অনেকের কল তো এটা ধরা সম্ভব হয়ে ওঠে না এর জন্য বলবো একটু এস এম এস বা টেক্সট করে জানালেই মোটামুটি যোগাযোগটা ভালোভাবে করা যায় তো খুবই দ্রুত সময়ে দ্রুততর সময়ে তুমি অর্ডার করে ফেলো তুমি পূর্ণাঙ্গ তোমার যে সাজেশনসের ক্লাস তো পাচ্ছ তুমি দেখে দেখে পড়ে নিতে পারবে তবে সব ক্লাস সাজেশনস আপলোড করতে করতে আমার তো সময়ের সময় লাগছে তো এটা তোমার ওয়েট না করাটাই ভালো হবে তুমি যদি একবারে সাজেশনসগুলো নিয়ে পড়তে পারো সেটা তো ভালোই হয় কারণ ফোন থেকে দেখে দেখে পড়া আর কাগজ নিয়ে পড়া মানে বইটা তো একটা কাগজ তাই না এটা হাতে রেখে পড়া এটা অন্যরকম ব্যাপার সো অবশ্যই বইটা নিশ্চয়ই অর্ডার করতে পারো আর বোঝার জন্য ক্লাস তো রয়েছেই আর এই ক্লাসের বাইরে যদি তোমার কাছে মনে হয় যে আমি অনলাইন ব্যাচে একটু ভর্তি হতে চাই শেষ মুহূর্তে তোমার দেখো আমার এই অনলাইন ব্যাচে অনেকই ভর্তি হয়েছে মোটামুটি তো তারা মাত্র প্রথম দশটি ক্লাস করেই তাদের পাশের কিন্তু একটা মনোবল হয়ে গেছে এবং নিশ্চিতভাবেই তারা পাশ করে যাবে সেরকম একটা ব্যাপার তাদের হয়েছে ইনশাল্লাহ তোমাদের শেষ মুহূর্তে যারা ভর্তি হতে চাও যেহেতু এখন অ্যাটলিস্ট দশটা ক্লাস হয়ে গেছে তো তোমরা যে দশটা ক্লাস মিস করেছো সেগুলো অবশ্যই আমার গ্রুপে আছে আমাদের যে ফেসবুক গ্রুপে ক্লাসটা হয় আর সেখানে ক্লাসগুলো আছে তুমি সময় নিয়ে রেকর্ডেড ক্লাস রয়েছে দেখে নিতে পারবে আর আপকামিং দিনগুলোতে যে ক্লাসগুলো আছে আপডেট ক্লাস সেই ক্লাসগুলোতে লাইভে তুমি কানেক্টেড হতে পারবে তুমি যেহেতু দশটি ক্লাস লাইভে করতে পারো নি বা দশটি ক্লাসের পরে ভর্তি হচ্ছ তোমার জন্য একটু ডিসকাউন্টে ভর্তি হতে পারবে তুমি একটু টাকা কম দিয়ে ভর্তি হতে পারবে একেবারে নামমাত্র কিছু টাকা বললে তোমাকে ব্যাচে ভর্তি আমি নিতে পারি আমি বিশ্বাস করি যে তুমি ব্যাচে যদি ভর্তি হতে পারো এবং ব্যাচের ক্লাসগুলো যদি করতে পারো ইনশাল্লাহ তুমি অবশ্যই পাশ করে যাবে অবশ্য ব্যাচের বাইরের যে ইউটিউব ফেসবুকের ক্লাসগুলো করছো এটা যদি সঠিকভাবে করতে পারো তাতেও তুমি পাশ করে যাবা ইনশাআল্লাহ সাজেশনস বইটি যদি মিলিয়ে করতে পারো তবে কেউ যদি অতিরিক্ত রকমের দুর্বল হয়ে থাকো দেখা যায় লাইফে তুমি প্রশ্ন করলে আমি তোমাকে উত্তরটা দিলাম বা তোমার ফুলগুলো ভাঙাই দিলাম আর তো এইটা যদি চাও তুমি অনলাইন পেইড ব্যাচে বা অনলাইন ব্যাচে ভর্তি হতে হতে পারো খুবই সীমিত মূল্যে তুমি জাস্ট হোয়াটসঅ্যাপে নক করো নক করে বলো যে আমি অনলাইন ব্যাচে ভর্তি হতে চাই তুমি সীমিত মূল্যে জাস্ট শেষ মুহূর্তে এই দুর্দান্ত ব্যাচটিতে ভর্তি হতে পারো আমাদের ক্লাসটা হয় প্রতিদিনই ক্লাস হচ্ছে সপ্তাহে তোমার হচ্ছে ছয় দিনই ক্লাস হচ্ছে এবং আমরা বেশ সময় নিয়েই ক্লাস করি এবং আস্তে আস্তে ক্লাস করি কোনো ব্যস্ততা নয় আমরা তোমাদের যতক্ষণ সময় তোমরা চাও আমি আমি ঠিক ততক্ষণ সময় তোমাদেরকে দেওয়ার চেষ্টা করি তো এই ক্লাসগুলো হচ্ছে প্রতিদিনই হয় এবং আমাদের সবথেকে বড়ো কথা হচ্ছে অনলাইন ব্যাচে যেটা হয় আমি যা পড়াই বা সাজেশনসটিকে বা কোর্সটিকে খুব সু সুগঠিতভাবে তোমাকে বুঝিয়ে কিন্তু আমি ক্লাস টেস্টটা নাই আর এই ক্লাস টেস্টটা হচ্ছে অনলাইন ব্যাচের সব থেকে বড় সুবিধা ঠিক আছে এই শেষ মুহূর্তের ক্লাস টেস্ট দিতে দিতে নিজের মধ্যে একটা কনফিডেন্স চলে আসে ভুলগুলো বের করা যায় সো এই অনলাইন ব্যাচে তোমরা ভর্তি হতে পারো আমাদের অনলাইন ব্যাচের ক্লাস প্ল্যানটা দেখতেই পাচ্ছো প্রতিদিন যেহেতু ক্লাস হচ্ছে আমরা ইনশাল্লাহ পরীক্ষার কমপক্ষে দশ দিন আগেই আমাদের কোর্স কমপ্লিট হয়ে যাবে এরপরে আমরা শুধু একাধারে পরীক্ষা নিতে থাকবো দ আমি পরীক্ষার তোমাদের যে দুই তারিখ পরীক্ষা তার কমপক্ষে দশ দিন বা বারো দিন আগে ইনশাল্লাহ আমার সব গ্রামার পড়ানো শেষ হয়ে যাবে সো তোমরা সেই ক্লাসগুলো দেখো এখানে ক্লাস প্ল্যানটা দেখতে পাচ্ছ তো অনলাইন ব্যাচে ভর্তি অথবা তোমার এই সুপার শর্ট বুস্টার সাজেশন তুমি দুটোর জন্যই অথবা যে কোনো একটার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো হোয়াটসঅ্যাপে এই জিরো ওয়ান ফোর থ্রি এইট ফাইভ টু থ্রি সিক্স ওয়ান এই নম্বরে সুপ্রিয় শিক্ষার্থীরা ক্লাসটি অনেক দীর্ঘায়িত হয়ে গেছে আশা করি মানে তোমরা বুঝতে পেরেছো নিশ্চয়ই তো যতই দীর্ঘ হোক না কেন শেষ মুহূর্তের ক্লাসগুলো তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ আমি তোমাদেরকে অনুরোধ করব প্লিজ তোমার ক্লাসটিকে একটু শেয়ার করে দিও তোমরা অনেকেই শেয়ার করো এর জন্য তোমাদের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করি যারা শেষ পর্যন্ত ক্লাস দেখো এবং শেয়ার করো তো আল্লাহ তালা সকলকে ভালো রাখুক সেই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ